আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসনে বুকে নেয়া খোলাতে চা আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শিশার মতনে পুরে পুরে একদিন পাথর হয়েছি শেষ হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক রাস জলের আকুতি ঝরনার মতো নেমে যেতে চাই কিছু মাটির শরীরে আমি সেই অবখেলা সেই নতুন মুখ পাথরের নিজের রে করুণকেদনার চল আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো